চুয়াডাঙ্গার জীবননগর উপজেলার হাসাদহ ইউনিয়নে কর্মসৃজন প্রকল্পের মাটির রাস্তা তৈরিতে ব্যাপক অনিয়মের অভিযোগ উঠেছে। চুয়াডাঙ্গা প্রতিনিধি আহসান হাবিব মামুনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। চুয়াডাঙ্গার জীবননগর উপজেলার হাসাদহ ইউনিয়নের চার নম্বর ওয়ার্ডের বুকুন্ডিয়া বেলে মাঠে ইউনিয়ন কর্মসৃজন প্রকল্পের আওতায় আট ফুট প্রশস্ত মাটির রাস্তা তৈরির কাজে ব্যাপক অনিয়মের অভিযোগ উঠেছে। প্রায় দুই বছর ধরে দৈনিক মজুরির টাকা পাচ্ছেন না অনেকে। এছাড়াও কর্তৃপক্ষের বিরুদ্ধে সুস্পষ্ট কারণ ছাড়াই প্রকল্পের চলমান কাজ থেকে বেশ কয়েকজন দরিদ্র দিনমজুরকে বাদ দেওয়ার বিস্তর অভিযোগ রয়েছে। অবৈধভাবে চলমান প্রকল্প থেকে কর্মরত দিনমজুরদের বাদ দেয়া এবং এই প্রচণ্ড তাপদাহের মধ্যে সারাদিন ধরে কাজ করে মজুরির টাকা না পেয়ে ওই সকল দিনমজুরদের দিন কাটছে অর্ধাহারে অনাহারে নিদারুণ কষ্টের মাঝে।
আমার স্বামী একদম পঙ্গু, আমি গরিব মানুষ, রাস্তায় মাটি কেটে খাই। আমি একবার চোদ্দ হাজার টাকা আমি পাইনি, আমার সেই টাকাটা তুলে নিয়েছে।
আমি খুব গরিব মানুষ, আমি এই রাস্তায় মাটি কাটি, আমার ভিটে ভাটা কিছু নেই। আমি এই দু ফেরান টাকা পাইনি, একটা টাকা পাইনি। আর হেলে আমাদের ওই ছয়জনের নাম কেটে দিয়েছে, তারা তো সবাই আসে। তা ইতি হেলে গে কিসের জন্য কেটে দিয়েছে? পিআই অফিসার তো আইলো, আসলে সবাই দেখেছে যে এসেছে।
নিয়ে আমার হুমকি দেওয়ার পরে খাতাটা আমার কাছে নিয়ে নিলে, খাতা নিয়ে বলছে খাতা দাও আমার কাছে। আমি খাতা দিয়ে দিলাম, দিয়ে আমি চুপ মেরে বসেই আছি। আর দুটো সর্দারের বিল হয়ে গেল। এখন আমার এই যে আছে ছটা লোকের নাম কাটতে হবে, বলছে চার্ট দিয়েছে আমার কাছে। তাহলে চার্ট দিয়েছে, তাহলে আপনি কাটেন। বলছে তুই বেশি পুঙা পাকাম করলে তোর এখানে জেল খাটাবো। আছে ইউনো স্যারে বললে আমি এখনই তোর অ্যারেস্ট করে দেবো, তুই এই চুরির ভাগ পাইছে যে এই যে আসে না এই টাকা নিয়ে তুই আছে খাস একলা। তা আছে আমি চুরির ভাগ কী করি? এটা এই ছজনের নাম কেটে দিয়েছে। এইটাই বল রাখার জন্য আপনারা এটা যে যা পারেন তাই করেন।
এই যে এই কজনের নাম কেটেছে আমরা কিছুই জানি না, বুঝতে পেরেছেন? আমাদের খাদে এর আগে লোক এসেছিল, এক অফিসার এসেছিলো, এসে আমাদের লোকগুলো সবই পেয়ে এলো, মাত্র দুজনে পায়নি। তারপরে উনি আমাদের ক্যামেরা করে নিয়ে চলে গেল। যে তারপরে আমাদের বেতনও দেরিতে দেয়। আমরা খুবই গরিব মানুষ, এই যে খেটে খাওয়া লোক সবাই খেটে খায় এখানে, কিন্তু আমরা হচ্ছে বেতন ওই আমাদের হচ্ছে খুব দেরিতে আসে।
সবাই আসে, আমরা টাকাও পাইছি।
আর আমাদের ছজনের কিন্তু নাম কেটে দিয়েছে, এই ছয়জনের আমাদের খাদে আনতে হবে, এইটা আবেদন করছি আমরা আপনাদের কাছে।
কেউ ছয় জনের নাম কেটে দিয়েছে, খাতে নিয়ে আসতে হবে।
বিপরীতে কর্তৃপক্ষ এক্ষেত্রে হাস্যকর যুক্তি দেখিয়ে পার পাওয়ার চেষ্টা করেছেন বলেও জানিয়েছেন ভুক্তভোগীরা। এ ব্যাপারে ভুক্তভোগী দিনমজুররা বলেন, যথাযথ কর্তৃপক্ষের সাথে বারবার দেখা করেও তাদের সমস্যার কোনো সমাধান পাচ্ছেন না তারা। সম্প্রতি ঘটনাস্থল সরজমিন পরিদর্শন করে জানা যায়, চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার হাসাদহ ইউনিয়নের চার নম্বর ওয়ার্ডের অধীন বকুন্ডিয়া বেলে মাঠে কর্মসৃজন প্রকল্পের আওতায় মাটির রাস্তা তৈরির কাজে পনেরো মে থেকে শুরু হয়ে চলমান রয়েছে। সেখানে কাজ করছেন ছাব্বিশ জন, দৈনিক চারশো টাকা হাজিরার দিনমজুর। প্রকল্পের সভাপতি অর্থাৎ পিআইসি নিযুক্ত হয়েছেন সংশ্লিষ্ট ওয়ার্ডের মেম্বার বকুন্ডিয়া গ্রামের সুজন আলী টেনু।
এই প্রকল্পের তদারকি কর্মকর্তা হলেন উপজেলা পল্লী সঞ্চয় ব্যাংকের ব্যবস্থাপক আব্দুস সাত্তার। এই প্রকল্পের মেয়াদ তেত্রিশ দিন, যদিও কথিত আছে চল্লিশ দিনের প্রকল্পের কাজ করানো হবে তেত্রিশ দিন। এর মধ্যে দুই দিন সরকারি ঐচ্ছিক ছুটি ধরে একত্রিশ দিনের কাজ করানো হবে বলে কর্মরত দিনমজুররা জানিয়েছেন।
হ্যাক হয়েছে শুনি, আবার অনেক সময় শুনি যে ওরা ভুল মোবাইল নাম্বার দেয় বা ওদের স্বামী ওদের ভাই বা ছেলে বা ওয়াইফের নাম্বার দেয়, তারা টাকা তুলে নিয়ে স্বীকার করে না। পরবর্তীতে জানা যায় যে টাকা তুলে নিয়েছে। কিন্তু যদি হ্যাক করে বা মোবাইল নাম্বার ভুল হয় তাহলে একমাত্র সদর উত্তর দিতে পারবে প্রকল্প কর্মকর্তা। ছয়জন কাজ করে কি না করে আমি তো সেখানে যাইনি। এটা এর তদারকি করে ওই অফিসের একজন ট্র্যাক অফিসার আছে, ওনাদের আরও কর্মকর্তা আছে, আর সর্দার আছে, তারা এটা ভালো বলতে পারে। মূলত কাজটা তো ওখানে সবচেয়ে বেশি দেখাশোনা করে সর্দার, কারা আসে না আসে সেই তো ভালো বলবে এটা।
নয় দিন কাজ কম করা হলে ছাব্বিশ জন দিনমজুরের দৈনিক মজুরি চারশো টাকা হিসাবে নয় দিনের মজুরির পরিমাণ দাঁড়ায় তিরানব্বই হাজার ছয়শো টাকা। কোথায় যাবে, কে বা কারা এই টাকা কাজ না করিয়ে আত্মসাৎ করবেন, এই নিয়ে শুরু হয়েছে নানান জল্পনা। সচেতন মহলের প্রশ্ন, প্রকল্পের পিআইসি, তদারকি কর্মকর্তা, ইউপি চেয়ারম্যান সহ উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা কি এর দায় এড়াতে পারবেন? সম্প্রতি এই প্রকল্প থেকে অন্যায়ভাবে ছয় জন দিনমজুরকে বাদ দেওয়া হয়েছে। এরা হলেন ইউনিয়নের কাটাপুল গ্রামের সাদেক আলীর ছেলে মামুন ও একই গ্রামের রবিউল হকের ছেলে আব্দুর রহিম, হাসাদহের ইউনুস মণ্ডলের ছেলে ফয়সাল ও বিশাল, হাসাদহের জুম্মত মণ্ডলের ছেলে মনির এবং মিজানুরের ছেলে আবু বক্কর। এই সকল দিনমজুরের অভিযোগ, তাদেরকে অন্যায়ভাবে কাজ থেকে বাদ দেওয়া হয়েছে। চলমান এই প্রকল্পের সকল দিনমজুরের দাবি, বাদ দেয়া দিনমজুরদেরকে অবিলম্বে চলমান প্রকল্পে পুনরায় ফিরিয়ে দিতে হবে। এই ব্যাপারে প্রকল্পের তদারকি কর্মকর্তা আব্দুস সাত্তার জানান, আমি পরিদর্শনে যে পরপর দুই দিন উল্লেখিত ছয় জন দিনমজুরকে কাজে উপস্থিত পাইনি, এ কারণে তাদেরকে বাদ দেওয়ার জন্য সুপারিশ করেছি মাত্র। আমি উপযুক্ত কর্তৃপক্ষ নয়। এদেরকে বাদ দেওয়ার ক্ষমতাপ্রাপ্ত কর্মকর্তা হলেন উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মিজানুর রহমান। এর বাইরে আমি আর কিছু জানি না।
আমি মোহাম্মদ শুকুর আলী, পাঁচ নম্বর ওয়ার্ডের সভাপতি, ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি। তাই প্রকল্পের লোকজন যখন আমি প্রথম আমরাই জোগাড় করে দিই। এখন এই প্রকল্পের কাজে এই গরিব গরিব মানুষের বাদ দেওয়া হলো কিভাবে আমাদের জানা নেই। তা এই এই প্রকল্পের কাজের লোক এরা যদি একদিন না যায়, যদি অফিসার যেয়ে থাকে তারা অ্যাবসেন্ট করতে পারে একদিন গাড়ে, তাই বলে প্রকল্পতে একবারে বাতিল হতে পারে না। কীভাবে বাতিল হলো এটা আমরা জানতে চাই। ও ওরা পাশাপাশি কেউ তিরিশ হাজার, কেউ তেরো হাজার এরম করে করে টাকাও তাদের দেওয়া হয়নি। কেন দেওয়া হয়নি এটা আমরা জানতে চাচ্ছি আপনার কাছে।
অপরদিকে চলমান প্রকল্পে কর্মরত দিনমজুরদের গুরুতর অভিযোগের মধ্যে রয়েছে, তারা চুয়াডাঙ্গা জেলার চলমান তীব্র তাপদাহের মধ্যেও সারাদিন মাটি কাটার মতো অমানসিক পরিশ্রমের কাজ করে যাচ্ছেন দিনের পর দিন, অথচ তারা সপ্তাহ শেষে আগের সাত দিনের মজুরির টাকা একসাথে পাওয়ার কথা থাকলেও সেই টাকা তারা পাচ্ছেন না। যেমন দিনমজুর পান্নু আট হাজার একশো টাকা, নাজিমুদ্দিন আট হাজার টাকা, রেহেনা চলমান প্রকল্প এবং এর আগের অন্য আরেকটি প্রকল্প থেকে দুই বছর পরেও মজুরির মোট তিরিশ হাজার টাকা, সাজেদা চোদ্দ হাজার টাকা, বিবি পাঁচ হাজার টাকা এবং আবু বকর তেরো হাজার টাকা এখনও পাননি। তাদের প্রত্যেকের নামে নগদ অ্যাকাউন্টের হিসাব খোলা আছে। এই অ্যাকাউন্টে তাদের দৈনিক হাজিরার টাকা পাওয়ার কথা, কিন্তু তারা এখনও সংশ্লিষ্ট প্রকল্পের পিআইসি তদারকি কর্মকর্তা, হাসাদহ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং সর্বশেষ উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মিজানুর রহমানের সাথে যোগাযোগ করেছেন। এরপরও কোনো সুরাহা হয়নি তাদের পাওনা টাকার ব্যাপারে। এ ব্যাপারে তারা মানবেতর জীবনযাপন সহ প্রচণ্ড অভাব ও কষ্টের মধ্যে দিনাতিপাত করছেন বলে এই প্রতিবেদককে জানিয়েছেন। প্রকল্পের লেবার সর্দার আমিন উদ্দিন বলেন, লেবারদের মজুরির টাকা ঠিকমতো দেওয়া হয় না। এছাড়া তাদের ছয় জনকে কেন বাদ দেওয়া হলো এই বিষয়ে জানতে চাইলে তদারকি কর্মকর্তা আব্দুস সাত্তার আমার কাছে থেকে ভয়ভীতি দেখিয়ে লেবারদের হাজিরা খাতা জোর করে কেড়ে নিয়ে যায়। দরিদ্র শ্রমিকরা নিয়মিত কাজ করেও তাদের প্রাপ্য মজুরি কেন পাবেন না বা পাচ্ছেন না, চলমান প্রকল্পের দিনমজুরদের এই অভিযোগের বিষয়ে প্রকল্প সভাপতি অর্থাৎ পিআইসি সুজন আলী টেনু জানান, তার কাজ দিনমজুরদের মজুরি এবং হাজিরা খাতায় স্বাক্ষর করা। তিনি কোনো শ্রমিকদের বাদ দেওয়ার এমনকি এক্ষেত্রে সুপারিশ করারও এখতিয়ার রাখেন না। তাহলে কে জানেন এ বিষয়ে? তিনি বলেন, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা এ বিষয়ে সব জানেন। এই অভিযোগ সম্পর্কে দেখা করি হাসাদহ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান রবিউল হক রবি বিশ্বাসের সাথে। তিনি বলেন, পিআইসি প্রকল্পের শ্রমিকদের হাজিরা খাতা এবং মজুরির খাতা আমার সামনে উপস্থাপন করলে আমি তাকে জিজ্ঞেস করি সব ঠিক আছে কিনা, সে সঠিক আছে জানালে আমি তাতে স্বাক্ষর করি। বাদ বাকি যা দেখার বা করার করেন উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা। সংশ্লিষ্ট প্রকল্পের কর্মরত দিনমজুরদের বাদ দেয়া এবং তাদের মজুরির টাকা না পাওয়া প্রসঙ্গে জানতে চাইলে জীবননগর উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মিজানুর রহমান জানান, ওই প্রকল্পের তদারকি কর্মকর্তার মতামতের ভিত্তিতে কাজে অনুপস্থিত দিনমজুর ছয় জনকে প্রকল্প থেকে বাদ দেওয়া হয়েছে। প্রকল্পে কর্মরত শ্রমিকরা তাদের মজুরি না পাওয়ার কারণ কি জানতে চাইলে এ বিষয়ে তিনি জানান, এখান থেকে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ অধিদপ্তরের পাঠানো তালিকা অনুযায়ী প্রকল্পে কর্মরত সকল দিনমজুরের মোবাইলে মোবাইল ব্যাংকিং সেবাদাতা প্রতিষ্ঠান নগদ অ্যাকাউন্টে তাদের পাওনা মজুরির টাকা পরিশোধ করা হয় সরাসরি বাংলাদেশ ব্যাংকের নির্দিষ্ট দপ্তর থেকে। মজুরি টাকা না পাওয়ায় কোনো কারণ দেখছি না। যে সময় তাদের মোবাইলের নগদ অ্যাকাউন্টে টাকা পাঠানো হয় সেই সময় হয়তো সেই নগদ অ্যাকাউন্ট সম্বলিত ফোনটি বন্ধ ছিল অথবা নেটওয়ার্কের বাইরে ছিল, এমন হতে পারে। অপরদিকে কারো টাকা তার অ্যাকাউন্ট হ্যাক করে হ্যাকাররা নিয়ে গেছে বলে জানতে পেরেছি। এ ব্যাপারে তাদের টাকা পাওয়ার কি আর কোনো উপায় নেই এমন প্রশ্নের জবাবে তিনি জানান, আমরা চেষ্টা করছি এবং টাকা দাতা সংস্থার সাথে যোগাযোগ রাখছি। অপরদিকে চল্লিশ দিনের কাজ একত্রিশ দিনে শেষ করা হবে কেন এবং এই প্রকল্পের প্রায় এক লাখ টাকা কোথায় যাবে এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, এবার সরকারি নির্দেশনা এমনই। এর বাইরে তিনি আর কোনো কথা বলতে রাজি হননি। এমনকি ক্যামেরার সামনেও তিনি কোনো কথা বলতে অপারগতা প্রকাশ করেন। সর্বশেষ জীবননগর উপজেলার নির্বাহী কর্মকর্তা হাসিনা মমতাজের কাছে এ বিষয়ে জানতে চাইলে তিনি জানান, আমি জানতে পেরেছি কিছু অনিয়মিত দিনমজুরকে বাদ দেওয়া হয়েছে ওই প্রকল্প থেকে। চলমান প্রকল্পে কর্মরত দিনমজুরদের দৈনিক মজুরির টাকা না পাওয়ায় বিষয়টা উদ্বেগজনক। তবে আমার কাছে যদি কেউ অভিযোগ করেন তাহলে আমি এ ব্যাপারে ব্যবস্থা নেব।
আমাদের হাসাদহের বকুন্ডি গ্রামে আমাদের অতি দরিদ্রদের জন্য যে কর্মসংস্থান কর্মসূচি রয়েছে, আপনারা জানেন এটা আমাদের অর্থবছর শেষে যেটা সাধারণত চল্লিশ দিন হয়ে থাকে, এবার এটা তেত্রিশ দিনের জন্য আসছে এবং একদিন নির্বাচন থাকার কারণে বন্ধ ছিল, অর্থাৎ আমরা বত্রিশ দিন কাজ করাতে পারছি। এবং আমরা আপনারা অভিযোগ পেয়েছেন যে কয়েকজনের টাকা হ্যাক হয়ে গেছে, আমরা তাদেরকে সহযোগিতা করব। তারা যদি থানায় একটা জিডি করে এবং আমার কাছে সহযোগিতা চায়, আমি তাদেরকে সার্বিক সহযোগিতা করব এ বিষয়ে। এবং যদি কারো অ্যাকাউন্টে টাকা প্রবেশ না করে থাকে তাহলে সে আবশ্যিকভাবে টাকাটা পাবে, এই টাকাটা কখনো মিস যাবে না, এ বিষয়ে আমরা নিশ্চয়তা দিতে পারি। আসলে যে ছয়জন লেবারের কথা বলছেন, আমরা একাধিকবার যাচাই বাছাই করে দেখেছি, তাদের নামে অভিযোগ আছে যে তারা সেখানে কাজে উপস্থিত হয় না। আমাদের ট্যাগ অফিসারকে পাঠিয়েছি, আমাদের পিআই কর্মকর্তা সেখানে গিয়েছেন, আমাদের কর্মচারী দিয়েও আমরা খোঁজখবর নিয়েছি। তো ওই ছয়জন ব্যক্তি কখনোই কাজে উপস্থিত হয় না, যার কারণে তাদেরকে বাদ দেওয়া হয়েছে। ধন্যবাদ।
জীবননগরের হাসাদহ ইউনিয়নের চার নম্বর ওয়ার্ডের বকুন্ডিয়া বেলে মাঠে কর্মসৃজন প্রকল্পের আওতায় চলমান কাজে ছয়জন দিনমজুরকে অন্যায়ভাবে বাদ দেওয়া এবং অন্য দিনমজুরেরা প্রচণ্ড তাপদাহের মধ্যেও কাজ করে যাচ্ছেন, কিন্তু মজুরি টাকা পাচ্ছেন না, এটা নিঃসন্দেহে নিন্দনীয় ও অমানবিক কাজ। এসব ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ হিসেবে জীবননগর উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা তার দায়িত্ব সঠিকভাবে পালন করছেন না এবং তিনি কোনোভাবেই এসব অনিয়মের দায় এড়াতে পারবেন না।